আমি একজন মধ্যবিত্ত পরিবারের গৃহিনী, বড় গৃহবধূ, তাই সংসারের কাজগুলোকে শত ব্যস্ততা শত শরীর খারাপের মধ্যেও কিন্তু ভালোবেসে গুছিয়ে পরিপাটি করে করার চেষ্টা করি। তো শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি, আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে Somas daily ব্লগে স্বাগত জানাই। হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে এসেছি আবার নতুন একটি দিনে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে তোমার বৃহস্পতিবার, বৃহস্পতিবারের সকাল এখন তোমার প্রায় সাড়ে আটটা কি পৌনে নটা বাজে। তো আমার গলা দেখে তোমরা এখনও বুঝতে পারছো। তো বড়দের প্রণাম আর ছোটোদের বুক ভরা ভালোবাসা দিয়েই কিন্তু ভিডিওটি স্টার্ট করছি। তোমরা দিয়ে যেখানে আছো, ঘরে বাইরে দেশে বিদেশে, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদের সাথে প্রত্যেক দিনের মতো চলে এসেছি আজকে দেখো আবারও নতুন একটি দিনে সারাদিনের কাজকর্ম, যে প্রত্যেক দিনের ডেলি রুটিনের সঙ্গে আবার যে এক্সট্রা কাজগুলো থাকে, কারণ আজ থেকে আমার ছুটি, তো ছুটির দিনগুলো তোমরা জানো আমি প্রত্যেকটা এক্সট্রা কাজ যেটা হয় সেগুলো কিন্তু করার চেষ্টা করি। সংসারের কাজ তো ডেলি রুটিনে রয়েইছে, তার সাথে যে প্রতিদিনের যে সপ্তাহে যে এক্সট্রা কাজগুলো থাকে সেগুলো একটা একটা করে করার চেষ্টা করব। কিন্তু সকালবেলা বিছানা থেকে একদম উঠতে পারছি না, কাল সারা রাত ঘুমাতে পারিনি জানো তো, এত কষ্ট হয়েছে, সারা রাত কেসেছি, কাশতে কাশতে আর মানে বুক পিঠ ব্যথা হয়ে গেছে, ঘুম আসেনি। ভোরের দিকে একটু ঘুমিয়েছি, তাও গোগল অনেক রাত অবধি জেগেছিলো আমার সাথে, আমার মাথা ডলে দিয়েছে, পিঠ ডলে দিয়েছে, বলে মা তুমি ঘুমাও আমি মাথা টিপে দিচ্ছি।
আমি বলছি না বাবা তুমি ঘুমাও, তুমি সকালে উঠবা, পড়া আছে, আমি একটুখানি জেগে থাকি, কমে গেলে শুয়ে পড়বো। তারপরে তো অনেকক্ষণ ভোরের দিকে, সবে ভোরবেলার দিকে একটু শুতে গেছি, তখন আর তোমার দাদাভাই ডাকেনি। আমিও না মানে কানে শুনতে পাচ্ছি সব কিছু, কিন্তু উঠে যে করবো সেই ক্ষমতাটা ছিল না, এত শরীরটা খারাপ, মানে বলার মতো না, উঠতে পারছি না। তারপর তোমার দাদাভাই না আমাকে আর ডাকেনি, ও উঠে সকালে সব কাজ টাজ করে লাস্টে খালি কাজে যাওয়ার সময় বলছে আমি চা করবো, তুমি কি খাবে? আমার গলা দিয়ে কথা বেরোচ্ছে না, গলা ব্যথা হয়ে রয়েছে। লাস্টে বললো ঠিক আছে তুমি শুয়ে থাকো, উঠতে হবে না, আমি করে খেয়ে চলে যাচ্ছি। ও উঠে সকালে সব কাজ বাজ করে দিয়ে গেছে। তো জামা কাপড় যা কাচার ছিল, মানে জলের যা কাজ ছিল না, জলের কাজ সম্পূর্ণটাই করে দিয়ে গেছে। উপরন্তু আমাদের উঠোনটা যে এত সুন্দর পরিষ্কার করেছে, চকচকে সাদা ধবধবে করে দিয়েছে, মানে কি বলবো তোমার, একটা মেয়ে ছেলে যা কাজ করতে পারে সেরকমই কিন্তু ও সুন্দর করে পরিপাটি করে প্রত্যেকটা কাজ করে। তাই মনে হয় তোমাকে এত কাজ করতে কে বলেছে, সকালবেলা উঠে এত কাজ করছো, আমি বেলার দিকে ঠিক করে নেবো, কারণ একটু সুস্থ হই। তারপরে সে আমি বলছি বলে আমাকে বকা দিচ্ছে, বলে শিগগিরই শুয়ে থাকো, উঠতে হবে না, আমি করে দিয়ে যাচ্ছি, পারলে উঠে খালি দুটো আলু সেদ্ধ ভাত করো, বেশি কিছু রান্না করতে হবে না। তো তাই বললে তো হয় না বলো, আর শুয়ে থাকলে বললেও তো শুয়ে থাকা যায় না, কারণ সংসারের প্রতিটা মানুষের অনেক কাজ থাকে। সে ঘরের, সে হচ্ছে অনেকে আছে বলে না যে ঘরে যারা আয় করে একটা ছেলে মানুষ তারা কেন ঘরের কাজ করবে, এটা কখনোই কিন্তু আমার বর ভাবে না। সবসময়ের জন্য মনে করে সংসার দুজনের, যদি খাটতে হয় সংসারে দুজনই খাটবো। তুমিও তো যেমন বাইরে খাটো ঘরে খাটো, তেমন আমি বাইরে খাটি বলে যে ঘরে খাটতে পারবো না এমন তো কোনো কথা নেই। আর দুজনে মিলে যদি সংসারটা সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি তাহলে সংসারটা আরও ভালো হয়, সুখের হয়। তো তুমি একা খেটে যাবে, আমি একা পায়ের উপর পা তুলে বসে দেখবো, সেটা তো হতে পারে না। আর আমি তো কাজ জানি, জানি না তো এমন না। আজকে আমার মার যখন শরীর খারাপ হতো মাকে কি করে দিতাম না, তো তেমন তোমাকেও দিচ্ছি। সংসারটা তো আর একা তোমার না, আমার তোমার দুজনেরই, তাহলে প্রতিটা জিনিস তো দুজনকে মিলেই করতে হবে, তাই না? আজ তুমি অসুস্থ, তোমাকে দিয়ে সব জোর জুলুম করে খাটাবো। হ্যাঁ এতদিন তুমি কাজে গেছো, তুমি বাধ্য হয়ে উঠে তোমাকে করতে হয়েছে। এখন যখন দুদিন তুমি বাড়ি আছো একটু রেস্ট নাও, নিয়ে তুমি একটুখানি রেস্ট নিয়ে করো, কোনো সমস্যা নেই। ছেলে মেয়েরও যেহেতু স্কুল নেই, তুমি একটু আরাম করো, পরে উঠে পড়ো। আমি না শুয়ে থাকলে তো আমার হবে না, আমার তো মাথায় ঘুরছে যে আমার এক্সট্রা যে কত কাজ পড়ে রয়েছে সেগুলো কে করবে, তাই না? এদিকে ছেলে মেয়েকে বলে গেছে মা যেন কোনো কাজ না করে, দেখবি ওরা আমাকে পাহারা দিচ্ছে। আমি না বাবা ওরম বললে হয় না, জলের কাজ তো করছি না, কিন্তু এই কাজগুলো তো টুকটাক করি। যেমন আলমারিতে জানো তো জামা কাপড়ের পাহাড় হয়েছে হয়েছে মানে নিজের আলমারি দেখলে নিজের রাগ হচ্ছে, কোনো জিনিস ঠিকঠাক খুঁজে পাচ্ছি না, কী করবো, গোছানোর সময়টা তো পাচ্ছি না, তাই না? তবে যে সুইচের বোর্ডগুলো, টিভিটা, জানলা দরজা, এগুলো তো কতদিন ধরে পরিষ্কার করা হয় না, বোর্ডগুলো তো কালো হয়ে গেছে। সাদা জিনিস দেখবে কালো হয়ে গেলে না খুব রাগ ধরে, দেখতেও বাজে লাগে। তারপরে দেখো না বোর্ডগুলোকে সব চার্জার মার্জার খুলে নিয়ে ভালো করে কলিন দিয়ে সুন্দর করে পরিষ্কার করে দিয়েছি। বোর্ডগুলো সাদা চকচকে হয়ে গেছে, দেখতেও সুন্দর লাগছে, নিজেও মন থেকে শান্তি পেয়েছি।
আর এদিকে দেখো আমি কাজ করছি, এখনও কথা বলতে পারছি না সেরকম, গলা খসখস খসখস করছে, ব্যথা। এদিকে তোমার দাদাভাই চলে এসছে, আমি না বুঝতে পারিনি যে চলে আসবে। এসে তো আমাকে বকা দিচ্ছে, হ্যাঁ তোমায় বারণ করেছি কাজ করতে, তুমি তাও কাজ করছো। আমি বলছি, দেখো আমি তো জলের কাজ করছি না, এই কাজগুলো একটু করাই যায়। একটু ব্রাশ করে নিয়ে সকালে একটু আদা দিয়ে রচা করে খেয়ে নিয়েছি, আদা গোলমরিচ লবঙ্গ টবঙ্গ দিয়ে খেয়ে তারপরে আমি এই কাজগুলো করছিলাম। মাম্মাম তো সকালে পড়তে চলে গেছিলো, আর গোগল ঘুমাচ্ছিলো, গোগল এখনও শুয়েছিল। আমি তারপর গোগলকে আবার তুলে দিলাম যে বাবা তুমি ওঠো, আমি আলমারি গোছানো যখন গোছাচ্ছি তখন গোগল ঘুমাচ্ছে। আলমারি গোছানো হয়ে যাওয়ার পর ও উঠে গেছে, উঠে নিয়ে ওর মতো ব্রাশ করে জামা প্যান্ট পরে ব্রাশ করছে। এ ফাঁকে আমি বিছানাটা তুলে মানে টিভি ফ্রিজ সব কিছু পরিষ্কার করে নিয়েছি। এখন মাম্মামও ঢুকে গেছে। মাম্মাম বলছে মা তোমায় তো বাবা বারণ করেছে, তুমি কেন করছো? আমি থাক বাবা করি একটুখানি, দেখ বসে থাকলে তো হবে না, আর বেলা হলে তখন করতে আরও কষ্ট হবে, স্নান করতে আরও ঠান্ডা লেগে যাবে, তো এখন এগুলো করে ফেলি। আর এই যে তোমার দাদাভাই দেখো ঢুকে গেছে, দিয়ে আগে দেখছে আমি কী করছি, দিয়ে আমাকে তো বকা দিচ্ছে। আমি তাও বলছি ঠিক আছে ছাড়ো, আমি জলের কাজ করবো না, আমি এগুলো করে নিই। তারপর তোমার দাদাভাই নিজেই ছাতু মুড়ি নিয়ে খেয়ে নিয়েছে, সকালে যেহেতু রান্না করতে বারণ করেছে। আর মাম্মাম গোগল মাম্মাম তোমার কালকের কচুরি ছিল ওটাই খেয়েছে, আর গোগল ছাতু খেয়ে পড়তে গেছে, এবার এসে নিয়ে তারপর খাবে বলেছে। তো অনেক দিন তো ফ্রিজে মাছের মাথাটা পড়েছিল, তো সে আর মাছ এনেছিলাম তখন, আর মাছের মাথাটা দিয়ে ভাবলাম কী করবো, ঘরে তো কোনো সবজিও নেই, আলু বেগুন টমেটো পড়ে আছে। আমি বললাম তাহলে একটা কাজ করি, মাছের মাথাটা দিয়ে একটা তরকারির মতো করে নিই আলু দিয়ে, সেটা দিয়ে একটা তরকারি হলে গিয়ে খাওয়া যায়, আলু সিদ্ধ দিয়ে শুধু তো খাওয়া যায় না, তার সাথে ডাল না হলে। আর কাকিমা সজনে ফুল দিয়েছিল, ওই সজনে ফুলের বড়া করেছি, চালের গুঁড়ো টুড়ো দিয়ে বড়া করেছি, আর মাছের মাথাটার তরকারি করেছি। তো আজকে মাম্মাম খেতে বসে বলছে মা মাছের মাথা তরকারিটা পুরো খাসির মাংসের মতো মনে হচ্ছে। তো দেখো এক একদিন রান্না খারাপ হয়, নিজেও জানি, তো এক একদিন খারাপ হয়, তাই বলছে মা তুমি বাড়ি থাকলে রান্না এত সুন্দর হয়, তুমি বাড়ি থাকলে কত সুন্দর করে রান্না করো। এটা কেন বন্ধুরা বলো তো, ওরা তো বোঝে, কিন্তু কী করবে তাই না, খাবার জিনিস যদি খাওয়ার মতো না হয় সেটা তো খাওয়া যায় না। বাড়িতে থাকলে রান্না করতে সময় নিয়ে হাতে পরিপাটি করে গুছিয়ে গুছিয়ে রান্না করা যায়, কাজে গেলে তো সেটা আর হয় না, কাজে গেলে তো সেই তাড়াহুড়ো লেগেই থাকে, এই করতে হবে, মানে দুটো থেকে তিনটে ঘন্টা পাই, তার মধ্যে সব কিছু করতে হয়, তাহলে কী করে পরিপাটি করে রান্না করি বলো। এদিকে দেখো বাড়ি রয়েছে বলে আজকে সত্যি করা মন দিয়ে রান্না করেছে ওদের জন্য। তো মাছের মাথাগুলোকে নুন হলুদ মাখিয়ে নিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ পর, আর এখানে এক পিস কাটা মাছও ছিল, ওটাও দিয়ে দিয়েছি ওর মধ্যে। এখানে মাছের মাথাগুলো ভেজে নেবো, আলু ভাজবো, সব পাটে পাটে করে ভেজে ভেজে তুলবো। আর যখন তাড়াহুড়ো থাকে তখন তো সব একসাথে দিয়েই করতে হয় তাই না, তা ভালোটা হবে কোথা দিয়ে। আর সেদিন শাকালু এনেছিলাম, এনে রেখেছি, কেউ খায়নি, কেটে দেওয়ারও মানুষ নেই, খাওয়ারও মানুষ নেই। তাই আজকে সবজি কাটতে বসে শাকালুগুলোকে সব কেটে কেটে বাদ, মানে যেখান দিয়ে যা বাদ দেওয়ার মতো সেগুলো বাদ টাদ দিয়ে কেটে ধুয়ে রেখে দিয়েছি, সব আসবে দুপুরে ভাত খাওয়ার পরে খেয়ে নেবে। তো তাই করেছি, তাই করেছে সবাই। ভাত টাত খাওয়ার পর শাকালু তোমার দাদাভাই কচুর কিছুটা খেয়ে গেল।
গোগলটিয়া খেলো, সবাই খেলো, দিয়ে খাবারটা উঠে গেল, নষ্ট হলো না, তাই না? এদিকে দেখো সজনে ফুলগুলো বেছে নিচ্ছি। রান্না বসিয়ে ফাঁকে ফাঁকে কত কাজ করে নিয়েছি। কড়াইতে কালকে কচুরি ভেজেছিলাম, কচুরির কড়াইটা পুরো তেল দাগ লেগে কি বাজে হয়ে গেছে। সেই কড়াইটাকে ভালো করে মেজে পরিষ্কার করে নিয়েছি, কারণ ওই কড়াইতে যদি আবার রান্না করে দাগটা আরও বসে যাবে, তখন আরও কষ্ট হবে উঠাতে। তাহলে ভালোবাসি বলেই তো সংসারের কাজগুলো বলো এত কষ্টের মধ্যেও, শত ব্যস্ততার মধ্যেও কিন্তু করে নিই, শরীর খারাপ নিয়েও করি। যতই বরমশাই বারণ করুক করতে হবে না, তাও তো নিজের মনকে তো নিজে বুঝ দেওয়া যায় না, তাই না? যে সেই মানুষটা করবে, আমি পায়ের উপর পা তুলে বসে খাবো, সেটা কি কখনো হয় বলো? সেও তো বাইরে খাটে, তারও তো কষ্ট হয়। তার জন্য দেখো শরীর খারাপ নিয়েও মাথা তুলতে পারছি না, মাথা যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে। কাকিমার বাড়িতে গেলাম, কাকিমা মাথায় একটু বাম লাগিয়ে দিল, যা একটু জল গরম করে দিল, দিদিভাই গার্গল করো দিল, একটু করলাম, দিয়ে একটু বসলাম। খেতে বলছিল, খেতে পারিনি গলা ব্যথার জন্য, চলে এসেছি। তারপরে না গো যাই, এবার একটু রান্না করতে হবে, তোমার দাদাভাই চলে আসবে। ও আবার বলে দিদিভাই বেশি কিছু রান্না করতে হবে না, আমি বাঁধাকপি দিয়ে দিচ্ছি, তুমি আর একটা কিছু করে নিও, তোমার শরীর খারাপ নিয়ে আর করতে হবে না। আমি ঠিক আছে। তারপরে ওই তো দেখো এসে করলাম, যে মানুষগুলো খাটাখাটনি করে এসে খাবে, যদি খাবারটা একটু শান্তি মতো খেতে না পারে, নিজেরও তো কত খারাপ লাগে, তাই না? তাও শত কষ্টের মধ্যেও কিন্তু করে নিচ্ছি তাদের জন্য, যে বাড়ির মানুষগুলোর মুখে যদি একটু হাসি ফোটানো যায়, তাহলে তার থেকে আর মানে নিজের সে তার থেকে নিজের খুশির আর কিছু পাওয়া যায় না। যে মেয়েরা ঘরের বউরা দেখো যা দিয়ে কিন্তু খেয়ে নেয়, কোনো বাঁচ নেই, কিন্তু বাচ্চাগুলো, তারপর যে স্বামী সারাদিন খাটাখাটনি করে, তাদের তো একটু শুকনো শুকনো খাবার দিলে হয় না, তাদের সবসময় একটু ভেজে গলা ভেজানো রাখার মতো খাবার দিতে হয়, যেহেতু তারা বাইরে কাজ করে, ডাল ঝোল ঝাল যদি না হয়। তো আজকে তরকারিটা একটু মাখা মাখা করেছিলাম। আর এদিকে তো কড়াইটা কত সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, হাত দিয়ে মাজতে পারছি না, হাত দুটো ব্যথা বিষ হয়ে রয়েছে। দিয়ে কলপারে গাদা বাসন জমে গেছে। তোমার দাদাভাই বলে গেছে কিচ্ছু করবে না, তুমি রেখে দেবে, আমি করবো। হয় কখনো বলো? ও কাজ থেকে একটা ঘন্টা সময় পায়, ছেলে আনবে, খাবে, আবার যদি এত কাজ করে কখন যাবে, তাই না? ও যদি বিছানায় পারে তাহলে তো হয়ে গেল। ওর জন্য আমি একটু আস্তে আস্তে করে বসে বসে কাজ করছি আর মাম্মামের সাথে গল্প করছি। মাম্মামেরও স্নান হয়ে গেছে, আমি বললাম বাবা স্নানটা করে নে, বেলা হয়ে যাচ্ছে। তাও সব কাজ করে টাইমের মধ্যে আবার খেতেও দিয়েছি, একটার মধ্যে চলে এসেছে সব। গোগলকে স্নান করিয়ে জামা প্যান্ট পরিয়ে দিয়েছি, দিয়ে আমিও স্নান করে নিয়েছি, দিয়ে খেতে দিয়ে দিয়েছি। তারপরে যে ঝড়ার দিন, পাতা পড়ে পড়ে উঠানটা দু একটুখানি পরপর পাতা পড়ে পড়ে উঠানগুলো কেমন হয়ে যায়, সেগুলোকে আবার পরিষ্কার করে উঠান রাস্তা সব ঝাড় দিতে হলো। আর এখানে গ্যাসের মোছার কাপড়গুলো একটু ভিজিয়েছিলাম নিরমাতে, সেগুলোও পরিষ্কার করে নিচ্ছি। আর মাম্মামের সাথে গল্প করছি। কাকিমা ওষুধটা দিয়েছিল, খেয়ে না মাথা যন্ত্রণাটা একটু কমেছিল। তা বাবা যে দুপুরবেলা একটু শুয়েছি, শুয়ে উঠে না আবার মাথায় বড্ড যন্ত্রণা হচ্ছিলো, কিছু ভালোই লাগছিল না, কী করব কিছু ভালো লাগছিল না। তারপরে কত কষ্ট করে সব কাজটা সেরে খেয়ে দিয়ে একটু শুয়েছি ওদেরকে নিয়ে, তো ঘুমিয়ে পড়েছিলাম।
আর বিকালে কোনো ব্লগ দেওয়ার মতোও ছিল না, আর করাও হয়নি, কারণ বিকেলবেলা শরীরটা একদম ভালো লাগছিল না। আর কোনো ব্লগ বিকেলে ছিল না, যেহেতু রান্না বান্না সবই তো আমি করে রেখেছিলাম। আর এদিকে দেখো রান্না করতে করতে আমি এদিকে মশলার কৌটোর যে তাকটা সেটাও একটু পরিষ্কার করে নিলাম, যেহেতু খোলামেলা ধুলো বালি সব কিছুই পড়ে, এটা তো আর মানে শাটার সিস্টেম নেই, তার জন্য দুদিন পর পরই আমাকে পরিষ্কার করতে হয়। রোজেরটা রোজ করলে ভালো হয়, কিন্তু রোজ তো আর পারি না, ওই জন্য ছুটির দিনগুলো করি। আর এখানে রান্নার ফাঁকে ফাঁকে এই কাজগুলোও সেরে নিয়েছি, কারণ ওই রান্না হবে বসে থাকবো তারপরে করবো তাহলে তো হবে না, দেরি হয়ে যাবে। তার জন্য রান্নার ফাঁকে ফাঁকে এই কাজগুলো সব সেরে নিয়েছি। এইভাবে কাজের ফাঁকে ফাঁকে রান্নার ফাঁকে ফাঁকে সব কাজ সেরে নিই। আর আজকে ভালোবেসে সংসারের মানুষগুলোকেও যেমন ভালোবাসি, সংসারও তেমন ভালোবাসি। তাই দেখো হাজার কষ্টর মধ্যেও সব কাজ পরিপাটি করে পরিবারের প্রত্যেকটা মানুষের মুখে হাসি তুলে দেওয়া, মানে হাসি যাতে ফোটাতে পারি তার জন্য সব কিছু করারই চেষ্টা করি। কিন্তু ইদানিং একটা দুটো দিন না আমার শরীরটা বড্ডই খারাপ, কিছু না করতে চাইলেও করে উঠতে পারছি না, জোর জবরদস্তি করে করছি, কী করবো তাই না, উপায় তো নেই। আর সজনে ফুল দিয়েছিল কাকিমা, ওর মধ্যে চালের গুঁড়ো, নুন, হলুদ, চিনি, একটু soya sauce, chilli sauce, tomato sauce সব কিছু দিয়ে মেখে নিয়েছি। এইভাবে বেসন দিয়ে দিয়েছি, দিয়ে বড়াটা করেছি, খেতে কিন্তু ভালোই লেগেছিলো। আমার গোগল খায় না বড়া, তাও আজকে একটা বড়া খেয়েছে, তোমার দাদাভাইও খেয়েছে, খেতে খুব ভালোই লাগছিলো। তো এইভাবেই করি সজনে ফুলের বড়া আমি। শাশুড়ি মা বড়া খায় না, উনি আবার সজনে ফুল ভাজা খায়, তো যে যেরমভাবে খায় তাই না। আর সজনে ফুল, সজনে ডাঁটা, সজনে শাক যাদের হাই প্রেশার তাদের জন্য কিন্তু খুব উপকারী। যাদের হাই প্রেশার তারা সজনে ফুল বড়ার থেকে তোমরা ভাজাটা খেলে বেশি উপকার হয়। আর সজনে পাতা থেতো করে রস যদি খেতে পারো, যাদের হাই প্রেশার আছে না, চট করে কমে যায়। তো হাই প্রেশারের রুগীদের জন্য সজনে ফুলের গাছ কিন্তু একটা ভালোই কিন্তু কাজ করে, সজনে ফুলের পাতা। আর আর থোর আছে না, থোর থোর কুচিয়ে ওটাকে একটু নুন দিয়ে নিগড়ে যে রসটা হয়, রসটা বের করে ওই রসটা যদি খাওয়া যায়, ওই রসটাও কিন্তু হাই প্রেশারের রুগীদের জন্য প্রচুর উপকারী। তো তাই আমি আমার শাশুড়ি মাকে এইভাবেই দিই। তো চলো খাবার দাবার বেড়ে সবাইকে খেতে দিয়ে দিচ্ছি। আর এইভাবেই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আবার কালকে দেখা হবে নতুন একটা দিনে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, নিজেও ভালো থেকো, সবাইকে ভালো রেখো বন্ধুরা। টাটা। এখন তো গুড আফটারনুন, তাই গুড আফটারনুন বলেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, আবার কাল দেখা হবে। টাটা।